আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। মহান সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি। Papel Edu Care কর্তৃক আজকে খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যে সৃজনশীল প্রশ্নগুলো আপনাদেরকে প্রদান করছি সেই সৃজনশীল প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের পরীক্ষার জন্য। আমরা যেগুলা বারবার পরীক্ষাতে আসে সেই প্রশ্নগুলা আমাদের আমরা সাজেশন ভিত্তিক আপনাদেরকে প্রদান করছি এবং সমাধান করে দিচ্ছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। দেখেন, প্রথম যে সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটির একটি বর্তনী দেওয়া আছে এখানে। তো এই বর্তনীটি থেকে আমরা এই প্রশ্নগুলো সমাধান করব। দেখেন, এখানে যে টাইপের বর্তনীটা আমরা দিয়েছি সেই ধরনের বর্তনী থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসে। একটা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু সবগুলাই সমাধান করতে পারবেন। দেখেন, আমাদের প্রথম যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা বলেছে কি, ওমের সূত্রটি লিখো। দেখেন, এই অধ্যায়ের আহ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় ওমের সূত্র। তো পরের প্রশ্ন হচ্ছে, তাপমাত্রা বাড়ালে পরিবাহীর রোধ বৃদ্ধি পায় কেন, অথবা তড়িৎচালক শক্তি ও বিভব পার্থক্যের মধ্যে তফাৎ বা পার্থক্যটা কি সেটা আমরা দেখাবো। উল্লেখিত সার্কিটের মোট তড়িৎ প্রবাহ, যেমন এটা কি ধরনের সার্কিট, হুম এটার মোট তড়িৎ প্রবাহ আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেই ব্যাপারগুলো আমরা দেখাবো। তারপরে হচ্ছে, যদি রোধ তিনটিকে শ্রেণীতে যুক্ত করা হয় তবে তড়িৎ প্রবাহের কি পরিবর্তন হবে সেটা আমরা দেখাবো। এখানে এখানে যে রোধটা এখানে দেওয়া আছে আমাদের, অর্থাৎ এই রোধটি যে যে কয়টা যুক্ত আছে সেই রোধগুলাকে এখানে আহ সমান্তরালে যুক্ত করা আছে, আবার এটাকে কনভার্ট করে শ্রেণীতে রূপান্তর করা, সেই বিষয়গুলো কিন্তু আমরা এখান থেকে দেখব। দেখেন, প্রথম যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার সমাধান যদি আমরা দেখি, দেখেন প্রথম প্রশ্নটির সমাধান দেওয়া আছে। দেখেন, ওমের সূত্রটি লিখো। ওমের সূত্রটি হলো, তাপমাত্রা স্থির থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ চলে তা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। খুবই মজার ব্যাপার, বলা হয়েছে ওমের সূত্রটি অর্থাৎ তাপমাত্রা স্থির থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহিত হবে, ধরেন একটা পরিবাহী আছে সেটার মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহটা চলবে তা ওই দুই প্রান্তের দুই প্রান্তের যে বিভব পার্থক্য হবে সেই বিভব পার্থক্যের সমানুপাতিক। অর্থাৎ একটা বাড়লে আরেকটা মানে কম বাড়বে, আরেকটা বাড়লে আরেকটা বাড়বে, এরকম আর কি। তারপরে দ্বিতীয় যে প্রশ্নটা আছে সেটার সমাধানটা এখানে আছে। দেখেন, তাপমাত্রা বাড়ালে পরিবাহীর রোধ বৃদ্ধি পায় কেন, অথবা তড়িৎচালক শক্তি ও বিভব পার্থক্যের তফাৎ। দেখেন, অন্তরক হলো সেই সকল পদার্থ যেগুলো স্বাভাবিক তাপমাত্রায় তড়িৎ পরিবহন করে না, ঠিক আছে। উচ্চ তাপ প্রয়োগে অন্তরক পদার্থ অর্ধপরিবাহীর মতো আচরণ করে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধির বৃদ্ধির সাথে সাথে অন্তরকের পরিবাহিত্ব বেড়ে যায়। অর্থাৎ এই প্রশ্নটা তাপমাত্রা বাড়লে পরিবাহীর রোধ কেন বাড়ে, সেই প্রশ্নের উত্তরটা কিন্তু এখানে আছে। অন্তরক হলো সেই সকল পদার্থ যাদের পরিবহন করে না, তাপ উচ্চ চাপ প্রয়োগ করলে অন্তরক পদার্থগুলো অর্ধপরিবাহীর মতো আচরণ করে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে অন্তরকের পরিবাহকত্ব বেড়ে যাবে। ঠিক আছে, তিন নম্বর যে প্রশ্নটা আছে সেটা আমরা দেখি। দেখেন তিন নম্বর প্রশ্নটা আমাদেরকে বলে দিয়েছে এখানে যে এই যে সার্কিটটা বা বর্তনীটা আছে এখানে কিছু রোধ যুক্ত করা আছে, সেই রোধগুলা প্রকৃতপক্ষে আমরা যেটা জানি যে এগুলা হচ্ছে সমান্তরালে যুক্ত আছে। আমরা সমান্তরাল ব্যাপার সম্পর্কে আমাদের অধ্যায় ভিত্তিক আলোচনাগুলোর মধ্যে আলোচনা করা। তো এখানে সমান্তরাল যুক্ত যে রোধগুলো আছে সেই রোধগুলা থেকে সার্কিটের মোট তড়িৎ প্রবাহটা আমরা কি করব, নির্ণয় করব। এখন আমরা এটার উত্তর করতে গিয়ে আমরা শুরুতেই যে ব্যাপারটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আমরা যখন সমান্তরালে যুক্ত কোনো বর্তনীর রোধগুলা নির্ণয় করতে চাই তখন আমরা যে সূত্রটা জানি, সমান্তরালের জন্য যে সূত্রটা সেটা আমরা জানি ওয়ান বাই আর পি, ঠিক আছে। তো এখান থেকে আমরা জানি one by R one plus one by R two plus one by R three, এরকম হয়ে থাকে সাধারণত। তো আমরা এগুলাকে যোগ করব এইভাবে ওয়ান ডিভাইড। আবার যখন শ্রেণীতে যুক্ত হয়, শ্রেণীতে যুক্ত ক্ষেত্রে আমরা জানি যে one R S, R S দ্বারা প্রকাশ করি এটাকে, আর এস দিয়ে যখন প্রকাশ করি তখন সরাসরি R one plus R two plus R three dot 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 আরো যদি থাকে সেগুলাও কিন্তু আপনারা এখানে করতে পারবেন, ঠিক আছে। তো এই ব্যাপারটা তাহলে আমরা প্রাথমিকভাবে যেটা নির্ণয় করছি সেটা হচ্ছে যে সমান্তরালে আছে, সুতরাং এগুলার রোধগুলো মানে মোট তড়িৎ প্রবাহের মানটা আমরা নির্ণয় করব। প্রথমে তড়িৎ প্রবাহের সমষ্টিটা নির্ণয় করে ফেলবো বা ওই রোধের যে সমষ্টিগুলো আছে সেগুলো যোগ করে ফেলবো, তারপরে আমরা তড়িৎ প্রবাহটা নির্ণয় করব। দেখেন তাহলে এখানে ওয়ান বাই, আমি শর্টলি লিখছি, আপনারা এইভাবে লিখবেন, ওয়ান বাই আর পি সমান সমান আমরা কি লিখতে পারি, one by R one plus one by R two plus one by R three. এখানে আমাদের তিনটা রোধেই যুক্ত আছে, এক দুই তিন, তিনটা রোধ যুক্ত আছে, তাহলে আর আমাদের খুব এর বেশি আর লিখতে হচ্ছে না। তাহলে আমরা যদি ওয়ান বাই আর পির মানটা বের করি তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারি, ওয়ান বাই আর ওয়ান যেটা, অর্থাৎ আর ওয়ান এর যে মানটা আছে সেটা আমরা বসিয়ে দিব। আর ওয়ান এর মান আমরা দেখতে পাচ্ছি এখানে three ohm, three plus one by R two, সেটা আর টু যেটা আছে এটার মান আমি সরাসরি বসিয়ে দিই, আর টুর মান দেওয়া আছে one five plus one five.
এখন দেখেন যখন আমরা সমান্তরালে বের করব তখন আমাদের কাজটা হচ্ছে ওয়ান বাই আর পি সমান সমান এই যে জায়গাটা ওইটাতে প্রথমে আমরা কি করব, এই তিনটার লসাগু নিব। তো এই তিনটার লসাগু যা হবে সেই লসাগু নিয়ে, যেমন আমরা যদি এই তিনটার লসাগু নিই ওয়ান ফাইভ ওয়ান ফাইভ, আমরা যদি প্রথমে তিন দিয়ে দিই তাহলে তিন ফাইভ ফাইভ, আবার যদি আমরা ফাইভ দিয়ে দিই তাহলে এটা যায় না। আমরা যদি এখানে থেকে ওয়ান ওয়ান তাহলে তিন পাঁচ পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে আমরা ফোরটি ফাইভ লিখি, ফোরটি ফাইভ। দেখেন এখন আমরা যদি এটা দিয়ে কাটাকাটি করি তাহলে তিন পনেরোই হচ্ছে কত, পঁয়তাল্লিশ, প্লাস এখানে হচ্ছে আমাদের, আচ্ছা আমরা দেখি একটু লসাগুটা কি, তো আমরা যদি এখানে যে মানগুলো আছে সেগুলো যদি বসাই, ওয়ান বাই আর ওয়ান এর যে মানটা সেটা হচ্ছে থ্রি, যদি আর টু এর মানটা লিখি আমরা আর টু, সেটা হচ্ছে one one by one five plus one by one five, এটা রোধের মান আমরা লিখেছি। এখন আমরা লসাগু নিব, আমরা যদি লসাগুটা নিই এরকম three one five one five, three দিয়ে দেই ওয়ান, তারপরে হচ্ছে ফাইভ ফাইভ, আবার যদি আমরা ফাইভ দিয়ে দেই তাহলে ওয়ান ওয়ান ওয়ান, তিন পাঁচে পনেরো, তার মানে এর লসাগু হচ্ছে কত ওয়ান ফাইভ বা পনেরো, তিন পাঁচে পনেরো প্লাস পনেরো কি পনেরো প্লাস পনেরো কি পনেরো, তার মানে আমরা এখানে নেট রেজাল্টটা পাচ্ছি কত, নিচে পনেরো উপরে হচ্ছে সেভেন, ঠিক আছে। তাহলে সেভেন কে যদি আমরা আহ পনেরো দিয়ে ভাগ করি তাহলে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে আমাদের two point two point one four, এটা আমরা পাবো, ঠিক আছে, টু পয়েন্ট ওয়ান ফোর। এটা আমরা পেলাম কার মান, অর্থাৎ আচ্ছা, তাহলে আমরা যেটা মান পেয়েছি সেই মানটা হচ্ছে ওয়ান বাই আরপি। তো এখান থেকে যদি আমরা শুধু আরপির মানটা বের করি, এখন শুধু আরপির মানটা যদি বের করি তাহলে আমরা উপর যে পাশটা আছে সেটাকে জাস্ট একটু উল্টিয়ে দিব। আরপি সমান সমান হচ্ছে পনেরো, এই পনেরোটা উপরে চলে যাবে, সেভেনটা চলে আসবে, টু পয়েন্ট ওয়ান এই মানটা চলে আসবে আরপির মান। এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা নির্ণয় করব কোন জিনিসটা, তড়িৎ প্রবাহটা নির্ণয় করব। তাহলে আমরা তড়িৎ প্রবাহের সূত্র জানি, যে আমরা জানি I equal, যখন আমরা আপনার শ্রেণীতে যুক্তের ব্যাপারে লিখব তখন একরকম লিখব, যখন আমরা সমান্তরালে যুক্তের ব্যাপারে লিখব তখন আরেক রকম লিখব। তখন আমরা লিখব আর পি, যেহেতু আমরা সমান্তরালে লিখছি সুতরাং আমরা লিখব আর পি। তাহলে এখান থেকে এখন আমরা যদি মানগুলা বসিয়ে দিই, দেখেন ই এর যে মানটা আছে এখানে তড়িৎ চালক শক্তি ই এর মান দেওয়া আছে কত, টুয়েলভ, অর্থাৎ I equal twelve by হচ্ছে আরপি, আরপির মানটা আমরা বের করেছি টু পয়েন্ট ওয়ান। তাহলে আমরা যদি কাটাকাটি করি এখান থেকে রেজাল্ট বের করি তাহলে ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। ঠিক আছে, দেখেন আর এই দুইটা জিনিসকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন, এই দুইটা সূত্র। তাহলে আমরা এখানে মোট তড়িৎ প্রবাহের মান আই সমান সমান কি বের করলাম, ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান। তো চলুন আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। দেখেন পরবর্তী প্রশ্নটা বলে বলেছে আমাদেরকে যদি রোধ তিনটিকে শ্রেণীতে যুক্ত করা হয় তবে তড়িৎ প্রবাহের কি পরিবর্তন হবে কিনা সেটা গাণিতিক যুক্তি সহকারে দেখা। তাহলে এখানে বলছে আগে যুক্ত করেছিলাম আমরা সমান্তরালে যুক্ত করেছিলাম, এখন জাস্ট আমরা শ্রেণীতে যুক্ত করব। শ্রেণীতে যুক্তের ব্যাপারে আমরা জানি আমরা জানি যে রোধগুলার সমষ্টি যখন আমরা নিব তখন আর এস সমান সমান R one plus R two plus R three, এই তিনটা লিখবো। এখন দেখেন থ্রি প্লাস ফিফটিন প্লাস হচ্ছে ফিফটিন, তাহলে আমরা এখান থেকে পনেরো পনেরো ত্রিশ আর তিন তেত্রিশ, এটা আমরা পেয়ে গেছি আর এস এর মানটা। এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা আর এস থেকে, অর্থাৎ এখানে তড়িৎ প্রবাহ যেটা আমরা জানি, আবার আমরা জানি, আবার আবার লিখে নেবেন একটু, আবার আমরা জানি আই, দেখেন আগে যেহেতু আমরা যখন আমরা সমান্তরালে লিখেছিলাম তখন আমরা কি করেছি, ওই শুধু আই ধরেছি। এখন যেহেতু আমরা শ্রেণীতে নিচ্ছি তাহলে I prime ধরে নিব, I prime সমান সমান ই বাই আর, ঠিক আছে। তাহলে আমরা এখানে আই প্রাইমের যে মানটা সেটা যদি বের করি, ঠিক আছে, তাহলে আমরা ই এর যে মানটা আছে সেটা তো আর কোনো রকম চেঞ্জ হয় নাই, বারো, আর আর এস এর আমরা মানটা পেয়েছি কত, থার্টি। এখন এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা মান পাবো হচ্ছে zero point three six four, ঠিক আছে। আচ্ছা, এখন এটাকে যদি আমরা তড়িৎ প্রবাহের যে পরিবর্তনটা সেটা আমরা বের করি, যে তড়িৎ প্রবাহের তড়িৎ প্রবাহের পরিবর্তন পরিবর্তন তাহলে আমরা প্রথমে বের করেছি সমান্তরালে, তারপরে আমরা বের করছি শ্রেণীতে, তাহলে আমরা I minus I, তাহলে আমরা যদি আই এর মানটা নির্ণয় করি, যেমন আই এর মানটা আমাদের কত ছিল, আই এর মানটা আমরা বের করেছিলাম five point six one, five point five point six one minus হচ্ছে জিরো পয়েন্ট থ্রি সিক্স, এটা যদি বাদ দিই তাহলে আমাদের যে রেজাল্টটা থাকে সেটা হচ্ছে আমাদের আহ এরকম একটা রেজাল্ট থাকবে, সেটা হচ্ছে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি রেজাল্টটা কত থাকে, five point two four, five point two, এটা হচ্ছে আমাদের মানে এতটুকু পরিবর্তন হবে যদি আমরা সমান্তরাল থেকে শ্রেণীতে বিষয়গুলোকে যুক্ত করি। তো আমি আশা করি আপনারা এই সৃজনশীলটি বুঝতে পেরেছেন। তো চলুন আমরা পরবর্তী সৃজনশীলটি দেখি। দেখেন এখানে আহ বলা হয়েছে আব্দুল্লাহর বাবা বাজার থেকে একটি এনার্জি বাল্ব আনলেন, বাল্বের গায়ে লেখা আছে দুইশো বিশ ভোল্ট এবং বিশ ওয়াট। বিভব পার্থক্য কি? ঠিক আছে, এটা আমরা শুরুতেই আপনাদেরকে বলবো যে বিভব পার্থক্যটা কি সেটা বের। এখন দেখেন বিভব পার্থক্যের যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে আহ আমরা আলোচনাগুলোর মধ্যে দেখিয়েছি, আমাদের যে মূল ক্লাসের যে আলোচনাগুলো আছে সেই আলোচনাগুলোতে কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে একটু দেখতে পারেন। ঠিক আছে, বিভব পার্থক্যের ব্যাপারটা।
তাহলে বিভব পার্থক্যের উত্তরটা যদি আমরা লিখি যে এরকম, যে আমরা যদি একক ধনাত্মক আধানকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক প্রান্ত থেকে অন্য প্রান্ততে, তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিতে কাজের যে পরিমাণটা হয়, কাজের পরিমাণ হয় তাকে তার বিভব পার্থক্য বলে, বিভব পার্থক্য বলে। ঠিক আছে, দেখেন বিভব পার্থক্যের ব্যাপারটা একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিতে যে কাজের পরিমাণটা হয় সেটাকে বলা হয় বিভব পার্থক্য। আবার পরবর্তী প্রশ্ন যেটা আপেক্ষিক রোধ, সেটাও খুবই সহজ ব্যাপার। আপেক্ষিক রোধের ব্যাপারটা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট তাপমাত্রায় একক দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যের ও একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের একক প্রস্থচ্ছেদের কোন ক্ষেত্রফলের যে পরিবর্তনটা হয় আর কি, সাধারণত দৈর্ঘ্যের কোনো পরিবর্তনকে পরিবাহকের রোধকে বা ক্ষেত্রফলের, বা সরাসরি ভাবে লিখে ফেলি, ক্ষেত্রফলের পরিবাহীর রোধকে তার আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ বলে। ঠিক আছে, তার মানে মোট ব্যাপারটা হলো নির্দিষ্ট তাপমাত্রায় একক দৈর্ঘ্যের এবং একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের যে পরিবাহীর যে রোধটা হবে সেই রোধটাকে আমরা সাধারণত আপেক্ষিক রোধ বলে থাকি। তো আমরা পরবর্তী প্রশ্নটা যদি দেখি, দেখেন বলেছে উদ্দীপকের বাল্বটির প্রবাহ মাত্রা নির্ণয় করো, অর্থাৎ আমাদের তড়িৎ প্রবাহ যেটা সেটা নির্ণয় করতে হবে, ওইখানে যে তড়িৎ প্রবাহটা হবে সেটা নির্ণয় করতে হবে আমাদের। ঠিক আছে, তড়িৎ প্রবাহের জন্য আমাদের প্রথমেই যে কাজটা করতে হবে সেটা দেওয়া আছে, বিষয়গুলো যেগুলো আছে এগুলো আমরা এখানে লিখে ফেলবো। এখানে কি কি দেওয়া আছে দেখেন, আমরা উদ্দীপকের মধ্যে দেখতে পাচ্ছি দুইশো বিশ ভোল্ট এবং টোয়েন্টি ওয়াট, ওই বিষয়গুলো দেওয়া আছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্ষমতা যেটা, ক্ষমতা পি সমান সমান দেওয়া আছে আমাদের দুইশো বিশ ভোল্ট, ঠিক আছে, সরি ক্ষমতা দেওয়া আছে টোয়েন্টি ওয়াট। আবার এখানে আমাদের ভোল্ট যেটা, অর্থাৎ ভোল্ট মানে হচ্ছে বিভব পার্থক্য, বিভব পার্থক্য, বিভব পার্থক্য, বিভব পার্থক্যটাকে আমরা যদি ভি দ্বারা প্রকাশ করি, ভি দেওয়া আছে আমাদের কত, দুইশো বিশ ভোল্ট, এই জিনিসটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা নির্ণয় করব কি তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ নির্ণয়, তড়িৎ প্রবাহ I equal what, I equal what নির্ণয় করব। আচ্ছা, এখন আমরা একটু দেখি যে তড়িৎ প্রবাহ যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা জানি, আমরা জানি সূত্র জানি আমরা এটা সমাধান করার জন্য P equal V I, এখান থেকে আমরা আই এর মানটা বের করে দিতে পারবো। তাহলে আমরা যদি আই বের করতে চাই, I equal, তাহলে আমরা এটাকে কনভার্ট যদি করে নিই তাহলে পি ভি এটা হবে। তাহলে এখানে পি এর মানও আছে, ভি এর মানও আছে, তাহলে আমরা বসিয়ে দিই পি এর মান বিশ, ভি এর মান হচ্ছে দুইশো বিশ। তাহলে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে যে মানটা আসবে, ক্যালকুলেশনটা করে নিই আমরা একটু, টোয়েন্টি ভাগ টু টু জিরো, তার মানে zero point zero nine ampere, এটা হবে আমাদের রেজাল্ট। ঠিক আছে, দেখেন তড়িৎ প্রবাহ মাত্রা আমরা বের করে ফেলেছি। খুব সহজ প্রশ্নগুলা। পরবর্তী যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ওমের সূত্রটি বিবৃত ব্যাখ্যা করো। দেখেন ওমের সূত্রটা আমরা জানি, এরা পূর্বের যে প্রশ্নটা সেখানে আমরা ওমের সূত্রটা লিখে দিয়েছি, জাস্ট আমরা বিবৃতিটা করে দিচ্ছি। দেখেন বিবৃতি। তো আপনারা সূত্রটা ওইখান থেকে একটু লিখে নিবেন। ওমের সূত্রটা তো আপনারা জানেনই যে পরিবাহী দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক হবে, ওই ব্যাপারটা আমরা জানি। এখন আমরা কি করব, এটাকে বিবৃতিটা করে নিব। বিবৃতি করার জন্য আমরা যে বিষয়টা নোট করব সেটা হচ্ছে যে আমরা একটা রোধ কল্পনা করি। ধরেন আমরা একটা রোধ কল্পনা করলাম এরকম, এটা একটা পরিবাহী, পরিবাহীর আমরা ধরলাম ভি এ ধরলাম এই প্রান্তটাকে, ভি ভি ধরলাম এটাকে, আহ বিভব গুলাকে ধরলাম আমরা এই আকারে, আর এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, আর এটা হচ্ছে তড়িৎ প্রবাহ আই ধরে নিলাম, বা রোধ আকারে ধরে নিতে পারি, এটা রোধ, রোধ আর ধরে নিলাম। হ্যাঁ, তাহলে আমরা যদি এখানে লিখি যে এখানে দুটি বিভব V A O V B, তবে আমরা একটু নোট করে নিব V A is greater than V, বিভব পার্থক্য সৃষ্টি হতে গেলে একটা ছোট বড় হতে হবে আমাদের। তাহলে এখন বিভব পার্থক্য যদি আমরা লিখি, বিভব পার্থক্য, তো বিভব পার্থক্য হবে একটা থেকে আরেকটা বাদ দিতে হবে, ভি বি, এটা হবে বিভব পার্থক্য। এখন আমরা যদি এটাকে এরকম ভাবে লিখি যে আমরা একটা বিষয় জানি এখান থেকে ওমের সূত্র অনুসারে, ওমের সূত্রানুসারে ওমের সূত্রানুসারে আমরা কি জানি যে এরকম একটা বিষয় ওমের সূত্র থেকে আমরা জানি I ভেরিয়েজেস ভি, অর্থাৎ বিভব পার্থক্য হয় তড়িৎ প্রবাহের সমানুপাতিক। আবার এটাকে আমরা অ্যানালাইসিস করে আরেকটা জিনিস লিখতে পারি I equal G V, অর্থাৎ জি একটি সমানুপাতিক ধ্রুবক এখানে, এটা আমরা জানি। তো এখানে এখন যদি আমরা গাণিতিকভাবে লিখি, এখন গাণিতিকভাবে গাণিতিকভাবে লিখলে পাই লিখলে পাই গাণিতিকভাবে যদি আমরা বিষয়টাকে লিখি তাহলে আমরা পাই আর ইকুয়াল ওয়ান বাই, ঠিক আছে, R equal one by G যদি পাই, বা আমরা যদি এটাকে আবার কনভার্ট করি G equal one by R, ঠিক আছে। এখন এখানে জাস্ট আমরা এখানে যে আই এর মানটা পেয়েছি, ঠিক আছে, জি বি সমান আই, আর সমান হচ্ছে ওয়ান বাই জি, জি সমান হচ্ছে এটা, এই যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলোকে জাস্ট যদি আমরা আহ বসিয়ে দিই, অর্থাৎ জিবির যে মানটা আছে সেই জায়গাটাতে G equal one by R, আমরা এই জায়গাটাতে এটাকে কনভার্ট করে লিখেছি R equal one by G, এটাকে যদি আমরা আরেকটু কনভার্ট করে G equal one by R, তাহলে আমরা যদি এই জায়গাটাতে মানটা বসিয়ে দিই G equal one by R, আর এই জায়গাটাতে আমরা যদি বিটা রেখে দিই, অর্থাৎ এটাকে এক নং সমীকরণ ধরে নিই আমরা, ধরেন এটা হচ্ছে এক নং সমীকরণ। এখন এক নং সমীকরণে যদি আমরা জি এর মানটা বসিয়ে দিই, এটা আর দরকার নেই আমাদের, এক নং সমীকরণে জাস্ট আমরা জি এর মানটা বসিয়ে দিই, ঠিক আছে। তাহলে এক নং এ এক নং এ জি এর মান বসিয়ে পাই, জি এর মান বসিয়ে পাই। ঠিক আছে, জি এর মান যদি আমরা বসাই তাহলে জি সমান আমরা কি লিখতে পারি এখানে, জি সমান পেয়েছি আমরা ওয়ান বাই আর, তাহলে মোট সমীকরণটা হচ্ছে ওয়ান বাই আর ইন্টু হচ্ছে, মানে এটা কার জন্য লিখেছি, আমরা লিখেছি আই এর জন্য। জায়গাটাতে আমরা আই সমান সমান বা এক নং সমীকরণ এই জায়গাটায় লিখেছিলাম, এক নং এ জি এর মান মান বসিয়ে, তাহলে এক নং সমীকরণটা ছিল আমাদের এরকম, আমি একটু লিখে নেই, আই সমান সমান জি বি, তাহলে আমরা এখান থেকে আই সমান পেয়ে যাব জি সমান আমরা যেহেতু ওয়ান বাই আর পেয়েছি, ওয়ান বাই আর ইন্টু, এইটা হচ্ছে আমাদের মূল জিনিসটা। তাহলে আমরা ওমের সূত্রটাকে যদি বিবৃত করি তাহলে আমরা পরিবাহীর যে রোধটা পাই অর্থাৎ তড়িৎ প্রবাহটা পাই, এই তড়িৎ প্রবাহটা হচ্ছে এরকম ওয়ান বাই আর ইন্টু, ঠিক আছে। তাহলে আমরা one by R into V সমান এই যে তড়িৎ প্রবাহটা পেলাম, এটাই হচ্ছে ওমের সূত্রের বিবৃতি বা ব্যাখ্যা আকারে আমরা লিখতে পারি। সূত্রটা আপনারা ওইখান থেকে একটু জাস্ট প্রথম দিকে লিখে নেবেন, ঠিক আছে। তো আমি আশা করি আপনারা এই প্রশ্নগুলো বুঝতে পেরেছেন। তো আমি পরবর্তী পার্টে আরো কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত Papel Edu Care-এর সাথে থাকবেন। Thanks a lot for watching.